হিন্দু ধর্মে প্রধান আরাধ্য দেব ভগবান শিব, যার জন্ম নেই, নেই মৃত্যু। তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি। বন্ধুরা, ভগবান শিবকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আমাদের মাথায় আসে, কিন্তু আপনারা কি কখনো ভেবে দেখেছেন ভগবান শিবের কোনো অবতার আছে কিনা? যেমন ভগবান বিষ্ণু 10 অবতারের উল্লেখ আছে, তেমনি ভগবান শিবের রয়েছে অবতার। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন। আজকের এই বিশেষ ভিডিওতে ভগবান শিবের 19টি অবতার নিয়ে কথা বলবো। তার সাথে সবার কাছে একটি অনুরোধ, ভগবান শিবের ভক্তরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। চলুন তাহলে একে একে জেনে নিই ভগবান শিবের 19টি অবতারের নাম। প্রথম অবতারের নাম রুদ্র, দ্বিতীয় কিরাত, তৃতীয় বিপল্লদ, চতুর্থ হনুমান, পঞ্চম শ্রদ্ধা, ষষ্ঠ ঐরাবতী, অষ্টম তৎপুরুষ, নবম ঈশান, দশম নন্দী, একাদশ নরসিংহদেব, 12তম সুরেশ্বর, 13তম নামদেব, 14তম কাল ভৈরব, 15তম অঘোর, 16তম বীরভদ্র, 17তম Aswathama, 18তম দুর্বাসা, 19তম আফতর। এই নামগুলি ভক্তরা নিয়মিত জাপ করলে হাজার রকম বিপদ থেকে মুক্তি মেলে, কারণ এগুলো শুধু নাম নয়, এগুলি এক শক্তি যা পৃথিবীকে বারংবার রক্ষা করে আসছে। এই নামগুলি জপের ফলে ভক্তদের কাছে আরো ভক্তি লাভের রাস্তা বের হয়, কারণ সকল ভক্তের উৎস হর হর মহাদেব। এই মহাদেব যদি তার ভক্তকে কৃপা করে তাহলে তার ভক্তদের কখনো অভাব দেখতে হয় না। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম মহাদেবের 19টি অবতারের নাম।